বন্ধুরা, RG Kar ঘটনাকে কেন্দ্র করে আগের যে ভিডিও করেছিলাম সেখানে কিন্তু পরিষ্কার বলেছিলাম যে সুপ্রিম কোর্ট কিন্তু হাইকোর্টে চলা মামলাটাকে হাইজ্যাক করে নিয়েছে এবং এই সুমোটো করা এবং এত তাড়াহুড়ো দেখানো এর উদ্দেশ্য কিন্তু খারাপ হলেও হতে পারে এবং সেই ফল আমরা হাতে নাতে পাচ্ছি। গতকাল হিয়ারিংয়ে পরিষ্কার বোঝা গেছে কপিল সিব্বল তো মানে এই কথাটা বলা হয়তো ধৃষ্টতা আমি দেখাচ্ছি, কিন্তু বলতে বাধ্য হচ্ছি এই প্রসঙ্গে, কপিল সিব্বল ওভার রেটেড একজন advocate. Kapil Sibal was made by Indian judiciary. Kapil সিব্বলের থেকে বা কপিল সিব্বলের মতো অনেক ভালো অ্যাডভোকেট আছেন, কিন্তু ওনাকে তৈরি করা হয়েছে কপিল সিব্বল। ওনার সাবমিশন যখন হচ্ছে প্রশ্ন করছেন না চিফ জাস্টিস, কিন্তু অন্যদিকে যখন আমাদের লার্নেড অ্যাডভোকেট কৌস্তভ বাগচি যখন একটা সাবমিশন দিচ্ছেন, একটা ইমোশন তো কোথাও কাজ করে মানুষের, একটা এক্সাইটমেন্ট, একটা অন্যরকম ব্যাপার কাজ করে এই মামলাগুলোর হিয়ারিংয়ে, তো সেখানে তাকে বলা হচ্ছে লো your voice, একটা অন্যভাবে বলা হচ্ছে। কিন্তু ঠিক আছে, কিন্তু সেটা কোর্টের একটা ডেকোরাম আছে, কিন্তু সেটা সবার জন্য সমান হোক তা কিন্তু নয়। এবং মাঝখান থেকে কপিল সিব্বলকে নিয়ে আমরা মাথায় মাথায় করে, সিনিয়র অ্যাডভোকেট কপিল সিব্বল, তাকে নিয়ে আমরা মাথায় করে নাচি। এবং এই যে অর্ডারটা হলো, ডাক্তারদের কি 5টার মধ্যে জয়েন করতে বললেন, না হলে স্টেট তাদের মতো করে ব্যবস্থা নিলে কিছু করার থাকবে না কোর্টে। তার মানে প্রকারান্তরে স্টেটকে পুরো বলে দেওয়া হলো তোমরা যা ইচ্ছে করো, ডাক্তারকে চাকরিতে জয়েন করতে হবে। এই থ্রেটটা কেন? ডাক্তার যে ইম্পর্টেন্ট, জুনিয়র ডাক্তার চিকিৎসা না করলে পশ্চিমবঙ্গের অসংখ্য মানুষ চিকিৎসাহীন হয়ে পড়বে এবং চিকিৎসা ব্যবস্থার সুযোগ তারা পাবে না, এটা কি স্বাস্থ্যমন্ত্রী তথা মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের জানেন না? আলবাত তিনি জানেন, কিন্তু তিনি জেনেও তিনি কিন্তু এই অব্যবস্থা চালিয়ে গেছেন। এবং ইনভেস্টিগেশনে সুপ্রিম কোর্টই বলছে, তো সুপ্রিম কোর্টই বলছেন যে 30 বছরের জীবনে এই ঘটনা দেখিনি। তাহলে আমি যে বিষয়ই হোক না কেন, 30 বছরের জীবনে যদি কোনো ইনভেস্টিগেশনের কোনো পার্ট যদি তিনি না দেখেন, তার মানে সেটা সাপ্রেশন অফ ইনভেস্টিগেশন। তাহলে সেই ইনভেস্টিগেশনটা কতটা ভুল হচ্ছে এবং তাদের এগেনস্টে একটা স্টেপ নেওয়া উচিত। পুলিশের এগেনস্টে কোনো স্টেপ নিলেন না, রাজ্য সরকারের এগেনস্টে কোনো স্টেপ নিলেন না, কিন্তু ডাক্তারদের বললেন যে চাকরিতে মানে ডিউটিতে জয়েন করতে। এটা কেন? ডাক্তার যদি এতই প্রয়োজনীয় হয়, এবং সেটা আমরা প্রত্যেকেই জানি প্রয়োজনীয়, অবশ্যই মুখ্যমন্ত্রীও খুব ভালো জানেন, স্বাস্থ্যমন্ত্রী তো ভালো জানেনই, তো তাহলে তাদের যে প্রোটেকশনটা ইকুয়ালি দেওয়া উচিত সেটা তারা জানেন না। সেই জায়গাটায় তিনি যদি ব্যর্থ হন, তারা তাদের ক্ষোভটা কোথায় প্রতিবাদ করবে, ক্ষোভটা কোথায় জানিয়ে প্রতিবাদ করবে? আচ্ছা, একটা রাজ্য সরকারের আন্ডারে একটা মেডিকেল কলেজ, সেটার প্রোটেকশন যদি রাজ্য সরকার না দিতে পারে, সুপ্রিম কোর্ট বলে দিলেন যে ওটা সিআইএসএফ ডিপ্লয় করা হোক for security of RG Kar medical college hospital, তাহলে ঠিক তাহলে রাজ্য সরকার যে পারছে না কেন সেটা নিয়ে কোনো কথা নেই, বা কেন তার গাফিলতিটা কোথায় সেটা নিয়ে কোনো রকম কোনো স্টেপ নেই, কোনো ডাইরেকশন নেই। সিআইএসএফ ডিপ্লয় করে দিলেন, খুব ভালো। তাহলে ডাক্তারদের যখন সমস্যা আছে, তাদের যখন অনেক কিছু তাদের বাথরুম থেকে শুরু করে তাদের রেসিডেন্সিয়াল, তাদের লিভিং রুম, তাদের অন্যান্য আরও যে দাবিগুলো আছে সেগুলো যখন তারা পেশ করছেন, তখন সুপ্রিম কোর্টের কেন এরকম ডাইরেকশন এলো না যে এগুলোকে অবিলম্বে ইমিডিয়েট ইমপ্লিমেন্ট করতে হবে বাই স্টেট গভর্নমেন্ট? সেটা কিন্তু করলেন না। করলেন কি, রাজ্য সরকারকে খুশি করলেন যে রাজ্য সরকারের মতো করে স্টেপ নিতে পারে এবং তোমরা ডিউটিতে জয়েন করো। সুপ্রিম কোর্ট জানেন না বা জানা উচিত, তাহলে কেন হাইকোর্ট থেকে মামলাটা সুমোটো করে নিজেরা নিয়ে নিলেন? এটা হাইকোর্টের অবজারভেশন অনেক ভালো থাকতো, কারণ এখানে সমস্ত মিডিয়া বা এখানে যে প্লেস অফ অকারেন্স এবং যে আন্দোলনটা হচ্ছে কলকাতা এবং সর্বোপরি ওয়েস্ট বেঙ্গল, এখানকার সমস্ত লোকাল মিডিয়া সবসময় কিন্তু টেলিভিশন, সোশ্যাল মিডিয়াতে নানা রকম খবর চলছে এবং এই যে ঘটনার উত্তাপ কিন্তু এখানে থেকে যতটা আঁচ করা যায় সেটা কিন্তু দিল্লিতে থেকে সেই আঁচ করা যায় না। যতই আমরা স্ট্রং জুডিশিয়ারি বা যতই আমরা ইনভেস্টিগেটিং এজেন্সির কথা বলি না কেন, আজকে এখানে যারা আন্দোলন করছেন তাদের কি উদ্দেশ্য, আন্দোলনকে আটকানোর জন্য কি কি করা হচ্ছে, তাদের কি স্টেটমেন্ট, কোন কোন লোকাল নেতারা আন্দোলনকারীদের উদ্দেশ্যে কি বলছেন, এগুলো কিন্তু হাইকোর্টের নলেজে অনেক বেশি ভালো থাকতো। কিন্তু সুপ্রিম কোর্ট এটা নিয়ে এটা তো ঢোকার চেষ্টাই করলেন না। আজকে একটা আন্দোলন চলছে, সেই আন্দোলনকে আটকানোর চেষ্টা করছেন স্টেট গভর্নমেন্ট এবং তাদের নেতাদের কি মুখের ভাষা, সেগুলো তো কোনো নলেজে এলো না। আন্দোলন করার অধিকার যেমন আছে, আন্দোলন তো আটকানোর অধিকার কারণ নেই। কিন্তু সেখান থেকে বললেন কি চাকরিতে জয়েন মানে ডিউটিতে জয়েন করতে হবে, তারপর আন্দোলন করতে হবে। তাহলে আন্দোলন, সেই আন্দোলনের ধার কি থাকবে যেখানে রাজ্য সরকার আন্দোলন করতেই দেয় না? নবান্ন অভিযান, নবান্নে যাওয়ার 3 কিলোমিটার 2 কিলোমিটার আগেই সেখান থেকে ব্যারিকেড হচ্ছে। নবান্ন অভিযান হচ্ছে, হাজরাতে ব্যারিকেড দিয়ে রাস্তা বন্ধ করা। এটা আমি নিজে আমি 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 এটা দেখেছি আমার চোখের সামনে, আমি ছিলাম তখন রাস্তায়, যেতেই পারছিলাম না আমি। তো সুতরাং এই যে স্টেট গভর্নমেন্টের যে এই যে আবদারগুলোকে বকলমে মেনে নেওয়া, কপিল সিব্বল বললেন 39 জন মারা গেছে, এইরকম আন্দোলন, পুলিশ রক্তাক্ত পোশাক, একটা পুলিশের চোখ নষ্ট হয়ে গেছে, এই সমস্ত কথা বললেন। কিন্তু ওখানে যদি অন্য কোনো অ্যাডভোকেট থাকতেন, জাস্টিস অবশ্যই প্রশ্ন থাকতো জাস্টিসের যে এরকম কি কোনো প্রমাণ আছে, কোনো কি রিটেন কোনো এভিডেন্স আছে বা এরকম কোনো রিপোর্ট, এটা কোথা থেকে পাচ্ছেন? কিন্তু কপিল সিব্বলকে কোনো প্রশ্ন করা হচ্ছে না অদ্ভুতভাবে। তার মানে কি কপিল সিব্বলকে তৈরি করা হচ্ছে, প্রজেক্ট করা হচ্ছে, উনি ভালো অ্যাডভোকেট এবং কপিল সিব্বল দাঁড়িয়েছেন স্টেটের হয়ে একটা ভালো অর্ডার করে এনেছেন। কিন্তু যদি অ্যাডজুডিকেশনটা, যদি কোর্টরুমটা আপনারা ফলো করেন, যখন হিয়ারিং হয়, আর্গুমেন্ট যখন চলে, সেইটা এখন তো দেখার সুযোগ আছে, সেই আর্গুমেন্ট চললে আপনারা বুঝতে পারবেন। যখনই স্টেটের এগেনস্টে যারা আছেন তারা বলছেন, তাদেরকে কাউন্টার প্রশ্ন করা হচ্ছে। লার্নেড অ্যাডভোকেট কৌস্তভ বাগচিকে তো বলাই হলো লো your voice. এটা কোর্ট ডেকোরাম মেনটেন করার জন্য উনি যেমন বলেছেন, তার পাশাপাশি উনি কিন্তু এই বডি ল্যাঙ্গুয়েজ ওনার, এটা কিন্তু সবার ক্ষেত্রে ওনার ছিল না। কপিল সিব্বল তো দু তিনবার হেসেও ফেললেন, এরকম একটা সিরিয়াস, এরকম একটা গ্র্যাভিটি যে মামলা, সেই মামলার হিয়ারিং করতে করতে উনি কি করে আসেন, কোর্টের কোনো অবজারভেশন ছিল না।
এটাকে খুব নর্মালি একটা নর্মাল একটা ব্যাপার উনি নিয়েছেন। এবং কপিল সিব্বলের কথাগুলো যতটা উনি মাইনিউটলি ফলো করছেন, উনি কিন্তু অন্যান্য মানুষের গ্রিভান্স যখন তুলে ধরছে সেভাবে কিন্তু উনি করছেন না। তাহলে কিন্তু ডাক্তারদের এগেনস্টে এটা বলতে পারতেন না যে তোমরা ডিউটিতে জয়েন আপনারা করুন, না হলে রাজ্য যদি কোনো অর্ডার করা পদক্ষেপ করে আমাদের কিছু করার থাকবে না। এটা কিন্তু খুব বাজে ইঙ্গিত দিচ্ছে, অর্থাৎ কোথাও রাজ্য সরকারকে একটা প্রোটেক্ট করার চেষ্টা চলছে। সেই জন্য কি সুমোটো মামলা করলেন ওনারা, এই প্রশ্ন কিন্তু উঠছে। হ্যাঁ, তো সাধারণ মানুষের কাছে কিন্তু বিচারক কখন বৃহন্নলা হয়ে যাবে, আমি অবশ্য বৃহন্নলাদেরকে অপমান করার জন্য কথাটা বলছি না, আমি ওনাদেরকে কিছু বলছি না, ওনাদের কমিউনিটিকে। বিচারক কখন বৃহন্নলা হয়ে যাবে সেটা কিন্তু মানুষের কাছে, সেটা কিন্তু মানুষই ঠিক করবে। Honourable justice retired Abhijit Gangopadhyay এই 2024 সালের শুরুর দিকে বলেছিলেন, যখন তার এজলাস থেকে দুটো মামলা সরে গিয়েছিল সুপ্রিম কোর্টের অর্ডারে, তিনি তখন বলেছিলেন আজ আমার মৃত্যুদিন। এটা খুব একটা ইমোশনাল একটা স্টেটমেন্ট, কিন্তু খুব সিগনিফিক্যান্ট। আজ আমার মৃত্যুদিন মানে উনি বিচার ব্যবস্থার উপরে অনাস্থা কোথাও ওনার মনের মধ্যে কিন্তু ছিল, এবং সেই দিনটা কিন্তু গতকালের হিয়ারিংয়ে যে অর্ডার হয়েছে সেখানে কিন্তু সেই রিফ্লেকশনটা আছে, সত্যিই মৃত্যুদিন। এটাও হয়তো আমাদের মানে পশ্চিম মানে এটা সারা বিশ্বের এটা একটা ইয়ে ঘটনা, বিশ্বের কাছে ভাবার মতো ঘটনা। কিন্তু আমরা যারা প্রতিবাদ করছি এবং আমরা যারা বাঙালি, আমাদের রাজ্যে যে ঘটনাটা ঘটেছে আমাদের কাছে কিন্তু সত্যি এটা একটা মৃত্যুদিন। ডাক্তারকে যেখানে আদেশ দেওয়া হয় আপনারা জয়েন করুন, আর রাজ্য সরকারের ইনভেস্টিগেশনে হাজার একটা গরমিল, তাদের ক্রোনোলজির অনেক গরমিল ধরা পড়েছে এবং পড়ছে, কিন্তু সেখানে তাদেরকে স্ট্রিক্টলি বলা হচ্ছে না যে তোমরা এটা করোনি কেন, তোমাদের এই সাজা বা এই তোমাদেরকে করতে হবে, তাদের কোনো ডাইরেকশন নেই। সিবিআই যা করে করছে, সিবিআই যেটা করবে সেটাই আলটিমেট, সিবিআই তো পারচেসড হয়ে যাবে। হ্যাঁ, এখন মানুষের মধ্যে এই ধারণা তৈরি হচ্ছে এবং না হওয়ার কিছু নেই। আর না হলে এই লুকোছাপাগুলো কেন? ওপেন কোর্টে যখন সাবমিশন সবাই সব মানুষ যখন শুনছে, তখন কেন আজকে একজন নির্যাতিতা এই যে মানে এই যে ফলস, এই যে ডেকোরামগুলো মানে শো করা ডেকোরাম, এগুলো কি প্রয়োজন আছে সমাজে? আজকে যে নির্যাতিতা যিনি মারা গেছেন, আমরা অভয়া বা তিলোত্তমা বলছি, তার নাম প্রকাশ করা যাবে না, সেই মানুষটাই তো নেই, সেই মানুষটার অস্তিত্ব নেই, সেই মানুষটার নাম প্রকাশ করলে তাকে পানিশ করা হবে, সেই মানুষটার নাম প্রকাশ করলে অসুবিধে কোথায়? সেই মানুষটা যদি জীবিত থাকতেন, জীবিত তিনি যদি থাকতেন, তাকে তার নাম বললে তার একটা সামাজিক সম্মানহানি এবং মানুষের মধ্যে এটা একটা রিউমার তৈরি হবে, অনেক কথা হবে, সাইড টকিং হবে, তো সেই জায়গা থেকে নাম না বলাটাই শ্রেয় ছিল। কিন্তু মানুষটারই অস্তিত্ব নেই, সেখানে তার নাম না বলে অভয়া তিলোত্তমা বলে আমরা কি করছি? আইন ব্যবস্থার এই লোক দেখানো ডেকোরামগুলো থেকে বেরিয়ে আসার সময় এসে গেছে, না হলে কিন্তু মডেল বাংলাদেশ সেটা হতে খুব একটা বাকি নেই। কোর্টে যেভাবে অ্যাডভোকেটদেরকে বকা হয়, যেভাবে বলা, একটা চিফ জাস্টিসকে বলতে হচ্ছে low your voice, you are giving submission before the honourable Chief Justice of India, এটা কখন বলতে হয়? সম্মানটা তো অটোমেটিক্যালি আসে। তার যদি নিউট্রাল অ্যাটিটিউড থাকে তো সেখানে মানুষ লো ভয়েসে কথা বলবেনই। কিন্তু যখন তিনি সেটা তার মন থেকে সায় দিচ্ছে না এবং অনেক রকম সাবমিশন যেটা তিনি অ্যাকসেপ্ট করছেন, যেটা যেভাবে তিনি অবজার্ভ করছেন, তখন এই ধরনের একটা গ্র্যাভিটি যে কেসের, সেই সাবমিশনে একটা কি বলবো, একটা আউটব্লাস্ট একটা হয়ে যায়। এবং সেখান থেকে যেভাবে উনি চিফ জাস্টিসের সামনে আপনি কথা বলছেন, গলা নামিয়ে কথা বলুন, অর্ডারে কিন্তু সেই ঝাঁজ নেই। পুরোপুরি রাজ্য সরকারের পক্ষ নিয়ে এবং রাজ্য সরকারকে রাজনীতি করার একটা স্পেস দিয়ে দিলেন। অর্থাৎ উনি বললেন রাজ্য সরকার কিন্তু কোনো কড়া পদক্ষেপ নিলে আমাদের কিছু করার থাকবে না। এবার রাজ্য সরকার ন্যাচারালি বলবেন যে আমরা কিন্তু কড়া পদক্ষেপ নিতে চাই না। রাজ্য সরকার তার প্রাসঙ্গিকতা মানুষের সামনে তুলে ধরবেন। এটা নর্মালি এটা হবেই বা হয়েওছে হয়তো। তো বা নাও হতে পারে, আবার এটাও হতে পারে যে ঠিক আছে, এটা সুপ্রিম কোর্টের অর্ডার আছেই, তাই তোমাকে আমি ইয়ে করে দিলাম, স্যাক করে দিলাম, কিংবা তোমাকে আমি পিউনিটিভ একটা ট্রান্সফার করে দিলাম। হ্যাঁ, এটা করতেও পারে, আমি জানি না সেটা কি হবে। আরেকটা বিষয় হচ্ছে এখন কিন্তু সময় খুব খারাপ, সবাইকে কিন্তু আমাদের একত্রিত হতে হবে এবং ডাক্তারদের সাথে আমাদেরকে থাকতে হবে। ডাক্তাররা কি সিদ্ধান্ত নেন, যে সিদ্ধান্তই নেবেন আমরা তার সঙ্গে আছি। এবং প্লিজ এখন কিছু মানুষকে আপনাদের রিকোয়েস্ট, অনেক মানুষই এটা করছেন সোশ্যাল মিডিয়াতে, যে আমাদের দলের অমুকজন যদি অমুক দিন গিয়ে গাড়িটা না আটকাতেন তাহলে কি হতো, কিংবা অমুক যে দাড়িওয়ালা লাল পোশাক পরা লোকটি আন্দোলনে ছিলেন, উনি ছাত্র সমাজের আন্দোলনে, উনি কোন স্কুলে পড়েন, কোন কলেজে পড়েন, কিংবা ইত্যাদি ইত্যাদি, অমুক দল রাজনৈতিক ফায়দা নিতে চাইছে, অমুক দল এই করছে, এগুলো বলার সময় কিন্তু নয়। খুব সহনশীল রাজ্য সরকার যদি হয়, বিচার ব্যবস্থা যদি খুব নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি থাকে, তাহলে কিন্তু আমরা এই ধরনের বিভেদ করেও কিন্তু আন্দোলনে জয়লাভ করা যায়। কিন্তু এখন কিন্তু আমাদেরকে অন্ধের মতো একে অপরকে আঁকড়ে ধরতে হবে, একসঙ্গে লড়াই করতে হবে, তবেই কিন্তু আমরা জাস্টিস পাবো। শুধু এই জাস্টিস নয়, আমাদের অন্যান্য আরও অনেক দিক, কারণ যেভাবে রাজ্য সরকারকে সর্বোচ্চ আদালত পরোক্ষে সাহায্য করছেন, তাদের ভুলগুলোকে ওভারলুক করে যাচ্ছেন, তাদের ভুলগুলো 30 বছরে যে ভুল দেখেননি সেই ভুল উনি তার এগেনস্টে কোনো পদক্ষেপ নেই। আর ডাক্তারদের আন্দোলন, আমার মনে হয় ডাক্তারদের আন্দোলনের আগেও হয়েছে, এতটা লার্জ স্কেলে না হলেও, সেই আন্দোলনের এগেনস্টে উনি কিন্তু অর্ডার করছেন। এটা কিন্তু খুব চিন্তার, এটা অত্যন্ত চিন্তার। আমাদেরকে সবাইকে একত্রিত হতে হবে, একসঙ্গে লড়াই করতে হবে, কোনো দলাদলি, কোনো বিভেদ করা যাবে না। রাজনৈতিক পরিচয় দূরে রেখে এই নির্দিষ্ট এজেন্ডাতে আমাদের কিন্তু এগিয়ে চলতে হবে, না হলে অদূর ভবিষ্যৎ কিন্তু খুব খারাপ সময় নিয়ে আসছে। সবাইকে নমস্কার। আমার কথাগুলো শুনবেন, অবশ্যই আপনারা নিজেদের মতামত দেবেন। এই কথাগুলো আমি না বলে পাচ্ছিলাম না। ধন্যবাদ।